প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের খাম্বাগুলো সেট করা শেষ। আজকে আর একটা স্কাইলিফট চলে আসলো, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আমরা আজকে শুধু খাম্বার যে এলইডি লাইটগুলো আছে, এক একটা করে খাম্বার মধ্যে দুটো করে এলইডি লাইট, তো সেই লাইটগুলো সেট করব। দেখতে পাচ্ছেন খাম্বা একদম কমপ্লিট, তারগুলো লাগানো শেষ, অনেক উঁচু দেখা যাচ্ছে। তো সমস্ত মালামাল তোলা শেষ। এখন আমরা স্কাইলিফট দিয়ে এখন উপরে উঠতেছি। এক একটা খাম্বার মধ্যে দুটো করে এলইডি লাইট সেট করব। তো আমি আর রাসেল দুজনেই উপরে উঠতেছি। তো এক একটা খাম্বার উচ্চতা হচ্ছে আপনার 40 ফিট করে। তো উপর থেকে নিচে তাকালে একদম কলিজা শুকিয়ে যায় এমন অবস্থা। এরকম করে আমরা 8টা খাম্বার মধ্যে 16টা এলইডি লাইট সেট করব। তো লাইটগুলো আমরা কিভাবে সেট করি সেটাই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। এত পরিমাণ রোদ, খালি চোখে তাকানো যাচ্ছে না। মাঝে মধ্যে সূর্যটা খাম্বার মাঝখানে পড়ে, মনে হয় যেন ওখানে একটা হাজার পাওয়ারই লাইট সেট হয়ে গেছে। তো এই রোদটা থাকে আপনার সকাল 8টার থেকে সন্ধ্যা 7টা 7:30 পর্যন্ত এভাবে রোদ থাকে। শরীর ঝলসে যায়, চোখও ঝলসে যায় এমন অবস্থা। বাতাস নেই, প্রচুর গরম। আবার কাজ না করলেও তো হয় না। সব মিলেই আজ অনেক দিন ধরে আর কি রোদের কাজ আর ভালো লাগছে না। একটা সেট করা শেষ হয়ে গেছে, এটা আর একটা হচ্ছে। প্রত্যেকটাতে দুইটা করে লাইট হবে। এই দুটো একদম কমপ্লিট, এখানে আর কোনো কাজ নেই। এখন শুধু নিচে কারেন্টটা দিলেই একদম আলোয় আলোকিত হয়ে যাবে।
তিনটে খাম্বার মধ্যে 6টা লাইট লাগানো শেষ। তো লাইটগুলো এমনভাবে সেট করতেছি আমরা, আলোটা যেন মাঠের মাঝখানে পড়ে সেভাবে। দুটো লাইট দুই দিকে যাচ্ছে, একদিকে না। এত দূর উপর থেকে আপনাদেরকে একটু পার্কিং এরিয়াটা দেখাই, কত সুন্দর দেখা যায়। গাড়িগুলো কত সুন্দরভাবে সিরিয়াল বাই সিরিয়াল রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগে। তো এখানে এই মাঠটা, আরেকটা মাঠ আছে আরও উপরে, ওই যে দেখা যাচ্ছে, এই দুটো মাঠে প্রায় 800 গাড়ি থাকে এই জায়গাটার মধ্যে। আর পাশেই কারবাস। তো অনেক সুন্দর লাগতেছে এই উপর থেকে পুরো এরিয়াটা দেখতে পাচ্ছেন, একদম কত সুন্দর।
喺依度啊，睇到冇？個巴士喺度，你呢度入嚟，咁樣入嚟，你 北喺依 度呢邊，你北喺 度出到嘅，有冇？
তো এটা 2 বছরের জন্য এরকম থাকবে। 2 বছর পর এখানে বড় কলেজ বা ইউনিভার্সিটি দুইটার একটা হবে।
巴士。
লাইট লাগানোর কাজ একদম শেষ। 16টা লাইট লাগাইলাম 8টা খাম্বার মধ্যে, দেখতে পাচ্ছেন আমার পিছনে, একদম সম্পূর্ণ সাকসেস, আর কোনো কাজ রইল না আমাদের। তো এই ছিল এখানকার কাজের অবস্থা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন এক ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।